ইহুদিদের ধর্মগ্রন্থ তালমুদেও ইসরায়েল রাষ্ট্রের পতন সম্পর্কিত ভবিষ্যৎবাণী বর্ণিত হয়েছে তবে কি তালমুদের ভবিষ্যৎবাণী সত্যি হতে চলেছে ওয়েটেন্সি সব কিছুকে ছাপিয়ে সারা বিশ্বের শান্তিকামী মানুষের মনে এখন একটাই প্রশ্ন কবে মুক্ত হবে ফিলিস্তিন অসংখ্য নবিরাসুরের স্মৃতি বিজড়িত মূলকে সামের এ পূর্ণভূমি কি আর কখনোই স্বাধীনতা ফিরে পাবে না এ বিষয়ে মুসলমান ও ইহুদিদের ধর্মগ্রন্থে কি কোনো বিবৃতি আছে হ্যাঁ দর্শক মুসলমানদের ধর্মগ্রন্থ আল কোরআনে এবং মহানবী সাল্লু আলাইসাল্লামের বেশ কিছু হাদিসে ফিলিস্তিনের বিজয় সম্পর্কে তথ্য রয়েছে এমনকি খোদ ইহুদিদের ধর্মগ্রন্থ তালমুদেও ইসরায়েল রাষ্ট্রের পতন সম্পর্কিত ভবিষ্যতবাণী বর্ণিত হয়েছে চলুন দেখে আসি ইহুদিরা যে কিতাবকে মেনে চলে যে কিতাবের আলোকে নিজেদের সকল কর্মপন্থা ঠিক করে সে নীতিশাস্ত্র তালমুদের একটি ভবিষ্যৎবাণী হল কোনো রাষ্ট্র আট দশকের বেশি টিকবে না ভেঙে যাবে আর সেই ভাঙন বাইরের কোনো শক্তির কারণে হবে না বরং নিজেদের অভ্যন্তরীণ কোন্দল থেকেই সে ভাঙন দেখা দিবে ইংরেজিতে এই ভবিষ্যৎবাণীকে বলা হয় অফ অব ডেকেট বা আট দশকের অভিশাপ ইতিহাস ঘেটে দেখা গেছে বিগত দুই হাজার বছরে পৃথিবীর কোনোখানে ছোট বড় কোনো রাষ্ট্রই আশি বছরের বেশি টিকতে পারেনি যারা কিছুদিন বেশি টিকেছিল তাদের ভাঙনের শুরুটাও হয়েছিল সেই আশি বছরের পর থেকেই দর্শক আজকের ইহুদি রাষ্ট্র ইসরায়েল প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো সালে সেই হিসেবে দুই সালে তাদের রাষ্ট্রের আশি বছর পূর্ণ হবে তার মানে হাতে আছে আর মাত্র তিনটি বছর সেজন্যেই কি নেতানিয়াহুর সরকার মুসলিম নিধনে উঠে পড়ে লেগেছে এ কারণেই কি তারা ফিলিস্তিনিদের উপর নির্যাতনের মাত্রা আরও বাড়িয়ে দিয়েছে মহান আল্লাহ তালা বনি ইসরাইলের চার এবং আট নম্বর আয়তে এরশাদ করেন وقضينا إلى بني إسرائيل في الكتاب لتفسدن في الأرض مرتين ولتعلن علوا كبيرا. أمي بني إسرائيل كتاب بورشكار بولدي اتشيجي تم দুবার অনর্থ সৃষ্টি করবে এবং অত্যন্ত বড় ধরনের অবাধ্যতায় লিপ্ত হবে হয়তো তোমাদের পালনকর্তা তোমাদের প্রতি অনুগ্রহ করবেন কিন্তু যদি পুনরায় তদ্রুপ করো আমিও পুনরায় তাই করব। এ দুটো আয়াতের ব্যাখ্যা সম্পর্কে তাফসিরে কুর্তুবিতে একটি দীর্ঘ হাদিস বর্ণিত হয়েছে হজরত হুজাইফার আদি আল্লাহ তাল আনহু বলেন আমি রসুল্লাহ সাল্লাহ আলাইহু আসাল্লামের খেদমতে আরোজ করলাম বাইতুল মুকাদ্দাস আল্লাহ তাল্লাহার কাছে একটি বিরাট মর্যাদা সম্পন্ন মসজিদ রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বললেন দুনিয়ার সব গৃহের মধ্যে এটি একটি বৈশিষ্ট্যপূর্ণ মহান গৃহ এটি তালা সুলাইমান ইবনে দাউদ সালামের জন্য স্বর্ণরূপ্য মণিমুক্তা ইয়াকুদ ও চমররত দ্বারা নির্মাণ করেছিলেন সুলাইমান আলাইহিসি সালাম যখন এর নির্মাণ কাজ আরম্ভ করেন তখন আল্লাহ তালা জিনদের তার আজ্ঞাবহ করে দেন জিনরা এসব মণিমুক্তা ও স্বর্ণরোপ্য সংগ্রহ করে মসজিদ নির্মাণ করে হজরত হুজাইফা রাদি আল্লাহ তালা আনহু বলেন আমি আরস করলাম এরপর বাইতুল মুকাদ্দাস থেকে মনিমুক্তা ও স্বর্ণরোপ্য কোথায় এবং কিভাবে উধাও হয়ে গেল রাসুল উল্লাহ সাল্লু আলহি বললেন বনি ইসরায়েলরা যখন আল্লাহর নাফরমানি করে গুনাহ ও কুকর্মে লিপ্ত হল এবং নবীদেরকে হত্যা করল তখন আল্লাহ তালা তাদের ঘরে ব্যাবিলনের সম্রাট বখতে নসরকে চাপিয়ে দিলেন বখতে নসরের সৈন্যবাহিনী মসজিদে আকসাই ঢুকে পড়ে পুরুষদের হত্যা মহিলা ও শিশুদেরকে বন্দি করে এবং বাইতুল মুকাদ্দাসের সমস্ত ধন সম্পদ ও মণিমুক্তা এক লক্ষ সত্তর হাজার গাড়িতে বহন করে নিয়ে যায় এবং নিজ দেশের ধন সংরক্ষিত রাখে বখতেনসর বনি ইসরাইলকে একশো বছর পর্যন্ত লাঞ্চনা সহকারে নানা রকম কষ্টকর কাজে নিযুক্ত করে রাখে এভাবে সে ও তার বংশ সাতশো বছর পর্যন্ত বাইতুল শাসন করে কোরআনের এই আয়াতে এ ঘটনায় বোঝানো হয়েছে এরপর তালা ইরানের এক সম্রাটকে তার মোকাবেলার জন্য তৈরি করে দেন সে ব্যাবিলন জয় করে এবং অবশিষ্ট বনি ইসরায়েলকে বখ্ নসরের দশা থেকে মুক্ত করে বক্ততে নসর যেসব ধন সম্পদ বাইতুল মোকাদ্দাস থেকে নিয়ে গিয়েছিল ইরানি বাদশাহ সেগুলো বাইতুল মোকাদ্দাসে ফেরত পাঠিয়ে দেয় অতঃপর আল্লাহ তালা বনি ইসরায়েলকে নির্দেশ দেন যদি তোমরা আবারও নফরমানি করো এবং গুনাহর দিকে ফিরে যাও তবে আমিও পুনরায় হত্যা ও বন্দিত্বের আজাব তোমাদের উপর চাপিয়ে দেব আসা রব্বুকুমাকুমা বলে এ কথায় বোঝানো হয়েছে বনি ইসরায়েলরা যখন বাইতুল মোকাদ্দাসে ফিরে এলো এবং সমস্ত ধন সম্পদ ও আসবাবপত্র তাদের হস্তগত হয়ে গেল তখন তারা আবারও পাপ কাজে লিপ্ত হয়ে পড়ল এবার আল্লাহ তালা রোম সম্রাটকে তাদের ঘরে চাপিয়ে দিলেন ওয়াহাদুল আখিরতি আয়াতে এ ঘটনায় বোঝানো হয়েছে রোম সম্রাট জলে ও স্থলে উভয় ক্ষেত্রে তাদের সাথে যুদ্ধ করে অগণিত লোককে হত্যা ও বন্দি করে এবং বাইতুল মোকাদাসের সমস্ত ধনসম্পদ এক লক্ষ সত্তর হাজার গাড়িতে বোঝাই করে নিয়ে যায় এসব ধনসম্পদ রোমের স্বর্ণ মন্দিরে এখনো পর্যন্ত সংরক্ষিত রয়েছে এবং থাকবে কেয়ামতের ঠিক আগ মুহূর্তে শেষ জামানায় হযরত ইমাম মাহাদি আবির্ভূত হয়ে এগুলোকে আবার এক লক্ষ সত্তর হাজার নৌকা বোঝাই করে বাইতুল মোকাদ্দাসে ফিরিয়ে আনবেন এবং এখানেই আল্লাহ তালা পূর্ববর্তী ও পরবর্তী সব মানুষকে একত্র করবেন হাদিস থেকে জানা যায় ইমাম মাহদি খুরাসান থেকে বের হওয়া কালো পতাকাবাহী একটি দলের নেতৃত্ব দিয়ে মূলকে শাম তথা ফিলিস্তিন বিজয় করবেন হজরত আবুহরাইরা তালা আনহু থেকে বর্ণিত রসুল সাল্লু আলহাসাল্লাম বলেছেন যখন কালো পতাকাগুলো পূর্ব দিক খোরাসান থেকে বের হবে তখন কোন বস্তু তাদেরকে প্রতিহত করতে সক্ষম হবে না এমন কি এই পতাকাকে বাইতুল মোকাদ্দাসে উত্তোলন করা হবে অর্থাৎ খেলাফত প্রতিষ্ঠিত হবে কিন্তু বাইতুল মোকাদ্দাসে এই কালেমার পতাকা উত্তোলন হওয়া বা ফিলিস্তিন ভূখণ্ডে খেলাফত প্রতিষ্ঠার অর্থ হচ্ছে কেয়ামত অতি সন্নিকটে আবদুল্লাহ ইবনে হাওয়ালা আল আজদি রাদিয়াল্লাহ তাল আনহু বলেন রসুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লাম আমার মাথা বা মাথার তালুতে হাত রেখে বললেন হে ইবনে হাওয়ালা যখন তুমি দেখবে যে বাইতুল মকদিসে বা সামদেশে খেলাফত প্রতিষ্ঠিত হয়েছে তখন মনে করবে অধিক ভূমিকম্প বিপদ আপদ মহা দুর্ঘটনা ও পেরেশানি সন্নিকটে কেয়ামত তখন মানুষের এতই নিকটবর্তী হবে যেমন আমার এ হাত তোমার মাথার যত নিকটে আছে তাহলে দর্শক কোরআনের এই দুটো আয়াতের তাফসির আর দুই হাদিসের বিবরণ থেকে একথা স্পষ্ট হয়ে গেছে কেয়ামতের আগে ফিলিস্তিন ভূমি থেকে অবশ্যই অবৈধ দখলদারীর অবসান ঘটবে এবং মুসলমানদের চূড়ান্ত বিজয় আসবে যদিও সে বিজয় হবে কেয়ামতের স্বরূপ